হাই বন্ধুরা, আমি আরাধিতা, Rannabati vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এগুলো কি মাছ বলো তো? এ দেখো, এগুলো বেলে মাছ, খুব নরম প্রকৃতির মাছ। দেখো কি নরম। বন্ধুরা, এগুলো ধরার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আমিও মিস করে গেছি, কারণ আমি স্কুলে গেছিলাম, ততক্ষণে ধরা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর বেলে মাছ। এগুলো এখনো কাটা হয়নি, মা পরে কাটবে। এগুলো খালে, বিলে, নদীতে, পুকুরে সমস্ত জায়গায় হয়। এগুলো আমাদের বিল মাঠের থেকে ধরা হয়েছে। আর এই বিলের মাছই সব থেকে সুস্বাদু খেতে। দেখো, আজকে এই বেলে মাছ দিয়ে হবে বেলে মাছের ঝাল। চলো দেখে নি কিভাবে হয় বেলে মাছের ঝাল।
ছন ছন
ঝাল হবে আজকে। বন্ধুরা, বেলে মাছের ঝাল তৈরি করতে আমাদের কি কি লাগছে দেখো। বেলে মাছ, এই দেখো,
মা
হলুদ,
পাতা
লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ, দুটো টমেটো, আর দেখো সর্ষের তেল। মা এখন উনুনে আগুন ধরিয়ে দেবে।
আগুন আগুন।
আগুন। দেখো কড়াই গরম হয়ে গেছে, মা এবার তেল দিয়ে দিচ্ছে। মা এবার বেলে মাছে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছে। দেখো মা টস করে মাখিয়ে নিচ্ছে। দেখো মা এবার বেলে মাছটা ভেজে নেবে। বেলে মাছ ভাজা হতে হতে মা পেঁয়াজ আর টমেটোগুলো কেটে নেবে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, মা এবার নামিয়ে নিচ্ছে। মা একটু তেল দিয়ে দিচ্ছে। মা এবার পেঁয়াজটাকে ভেজে নেবে।
দেখো মা ভালো করে ভেজে নিচ্ছে। দেখো ভাই একটা মাছ ভাজা খাচ্ছে। দেখো দেখো মা পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছে। এবার মা শুকনো লঙ্কা গুঁড়োটা ওর মধ্যে দিয়ে দিচ্ছে। বন্ধুরা, এই শুকনো লঙ্কা গুঁড়ো একদম ভালো করে ভেজে নিতে হবে, নইলে পেট জ্বালা করে। আর একটু যদি কাঁচা থেকে যায় তাহলে পেট জ্বলবে অবধারিত। তাই তোমরা লঙ্কাগুলো ভালো করে ভেজে নিও। সামান্য জল, টমেটো কুচি, স্বাদ মতো নুন। দেখো মা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জল। দেখো মায়ের মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। মা এবার দেখো বেলে মাছ ভাজাটা ওর মধ্যে দিয়ে দিয়েছে। মা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবে।
ছন।
ঝাল হবে আজকে। দেখো আদি বাবু, হাই করো, হাই হাই হাই, দেখো ওই দেখো না, হাই করো, ওই দেখো। লজ্জা পেয়ে গেছে। বন্ধুরা দেখো 2 মিনিট হয়ে গেছে। মা এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছে। আমাদের বেলে মাছের ঝাল দেখো একদম রেডি। দেখো কি সুন্দর, আর গন্ধটাও দারুণ আসছে। মা এবার নামিয়ে নেবে। বন্ধুরা এই দেখো আমাদের বেলে মাছের ঝাল একদম রেডি। কালারটা দেখো কি সুন্দর। আর আমি এখন একটুখানি চেখে দেখব, তার আগে আমি হাত ধুয়ে নিই। মাছের কাঁটা হাত দিয়েই খেতে হবে।
অসাধারণ বন্ধুরা, কি যে বলবো আমি বুঝতে পারছি না, এতটাই টেস্টি হয়েছে। তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই এভাবে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো, আর কমেন্টে জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। আর এই আরাধিকা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর মনে করে পাশের বেলটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দিও, যাতে করে আমরা ভিডিও ছাড়লেই তোমাদের মোবাইলের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায়। বন্ধুরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। আজ এখানেই, টাটা।
তুমি বাতাসে উড়ালে ভীরুই অঞ্চল, ছিল ভাবে ভরা দুটি আখি চঞ্চল, তুমি বাতাসে উড়ালে ভীরুই অঞ্চল, ওই রূপের মাধুরী মোর সঞ্চয় রেখেছি, দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি।